হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি আমরা সবাই মিলে পুরো গোষ্ঠী ধরে, পুরো আমাদের মিরবার গোষ্ঠী, মানে আমার মামার বাড়ি কেউ বাদ নেই, আর আমরা তো আছি। তো সবাই চলে এসেছি কোথায় বলো তো, মেজো আমার বাড়ি। তো দেখো এই যে আমার একটা মামা, মামা এই যে এই একটা মামা, এই যে আমার,
36 গার্ড দিয়ে এসেছে।
এই যে দিদা, এটা হচ্ছে আমার মামার মেজো আমার শাশুড়ি, মানে আমাদের দিদা। তো চলো দেখাই তোমাদের সঙ্গে ঘুরে ঘুরে। এই যে আমার সেজো আমি দেখো এসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম সকালে টক ডাল মাছ ভাজা, আর এই যে এখনো খাচ্ছে সন্টু, আর এই যে মামি কাজ করতে লেগে গেছে। আর এই হচ্ছে আমাদের ভাইয়ের বউ একটা, মানে ভাই অনেকগুলো, একটা ভাইয়ের সবে বিয়ে হয়েছে। এই হচ্ছে ভাইয়ের বউ, আমাদের সবার খুব প্রিয়, খুব ভালো, ঠিক আছে, ভালো হলেই হবে, তাই না? না সত্যি ভালো। আর এই হচ্ছে, চলো ঘরগুলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মেজো আমার ঠাকুর ঘর, দেখেছো কি সুন্দর না সিংহাসনগুলো খুব সুন্দর গো। দেখো দিদা আবার, দিদা ওই দা এত খাবে কে তোমার? হ্যাঁ কত খাবা তুমি? চিন্তা করো, এখন আবার এসে বিড়িও বাঁধে, ওরে সোনার বুড়ি, চিন্তা করছো? চলো এই তুই লবণ এতগুলো ফেললি কেন? চলো এই যে একটা ঘর, এই ঘরটায় মামা মামি থাকে। এইটা হচ্ছে আমার মানে মামা আর মামি এই ঘরটাই থাকে। চলো তোমাদের সঙ্গে সব ঘরগুলোই শেয়ার করব। আর এই হচ্ছে মামি, এই হচ্ছে মামি, মেজো মামি, এটা হচ্ছে মেজো মামিদের বাড়ি। আর এই যে বড় মামি এসে রান্না হচ্ছে, কাঠে রান্না হচ্ছে আজকে। হ্যাঁ ওখানে যেতে পারছি না। আর এই যে দেখো, আর এই সাইডটা খোলামেলা, একটা বাইরের বাথরুম আছে, আর এমনি খোলামেলা এখানটা। এদিকটা দেখো কি সুন্দর হাওয়া। তোমাদেরকে একটা জিনিস দেখায় জানো তো, ওই দেখো বাইরের পরিবেশটা কি দারুণ, দেখো কি সুন্দর খেজুর গাছ, একটা কি খেজুর হয়ে রয়েছে। বাইরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, গ্রাম্য পরিবেশ। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা জিনিস, তোমরা দেখো মামাদের বাড়িতে লেবু হয়েছে কি পরিমাণে, দেখো গাছটায় কি পরিমাণে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু, ওহ দারুণ। যাওয়ার সময় কিছু লেবু নিয়ে যাবো, আমাদের বাড়িতেও আছে, তাও ছাড়বো কেন, মামা বাড়ির জিনিস ছাড়াছাড়ির মধ্যে নাই। দেখো এখানে একটা আম গাছ রয়েছে, আম্রপল্লী আম হয়েছে প্রচুর। আর এই সাইডটা ফিশারি জায়গা তো, মানে সরকারি ফিশারি জায়গা ফাঁকা আছে, আর দারুণ হাওয়া, সব সময় মামা বাড়ির হাওয়া। বাবা খেজুর গাছ তো ভর্তি এইখানটা। চলো এবার উপরের দিকে যাওয়া যাক।
কি সুন্দর হাওয়া তোমাদের বাড়ি গো।
হ্যাঁ, আমার ওইদিকে গিয়ে বললে কি আমার দম বন্ধ হয়ে যায়।
যাবি তুই একটু মলে? না, কোনো এই তুই খেয়েছিস? খাসনি? এরে মা একটু উপরে আয়। তো চলো উপরে যাচ্ছি, উপরে যাওয়া যাক। বাবা তোদের বাড়িতে চারিদিকে হাওয়া রে, উপরে তো আরো হাওয়া আসছে বল। শোন, এটা এরকম ইয়ে হয়ে গেছে, রং করেছিস এটা? রংগুলো?
এগুলো হ্যাঁ করা হয়েছে আবার।
ও এই যে রান্নার জায়গাটা এখানে করা হয়েছে। কিচেন হবে, সে যে এখনো কমপ্লিট হয়ে পারেনি, এই যে বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাহ। কিন্তু ডাইনিংটা কোথায় করবি তাহলে?
ডাইনিংটা এই ঘরে করবো।
কোনটা? এইটা, এইটা? আর এটা মানে পায়খানা বাথরুম না?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের, একই ভাইয়ের আর আমাদের।
ও ও মানে ঘর থেকে বেরিয়েই পায়খানা বাথরুম। এও ব্যবহার করতে পারবে এই রুমে যারা থাকবে। এই রুমটা কে থাকে?
এই রুমটায় থাকে না, দিদা মাঝে মধ্যে শোয়।
চারটে রুম না?
হ্যাঁ
হুম। আর এটা অরিন্দমের। ভাব কি ভালো রে, ঘরগুলো কত বড় বড় করেছে, কি সুন্দর করেছে ঘরগুলো। এই এখানে জানলা লাগানো হয়নি না? লাগাবে এখানে। এই ওইদিকে একটা পুকুর আছে, বাহ সুন্দর তো ওইদিকে। এই পুকুরটা তো চারিদিকে পুকুর তো এইদিকে।
হ্যাঁ,
ওই পুকুরে স্নানও করেছি আগে জানিস।
ওই পুকুরে হেভি চিংড়ি মাছ।
হ্যাঁ চাষ করে বল
এমনি হয়
এমনি হয়। আর ধরে না লোকে তোদের হাঁস নেই এখন?
না, ছিল হাঁস বিক্রি করে দিয়েছে, বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ
এটা দিদার ঘর।
ভালো হয়েছে তোমার পায়খানা বাথরুমটা, পায়খানাটা
হ্যাঁ, এই দেখো পায়খানা বাথরুম। ভাইয়েরা আমাদের সেম সেম পুরো।
বাহ সুন্দর আছে।
বাথরুম হেভি ভালো রে।
একটু বড় সড়ো আছে, কিন্তু আমার একটু সমস্যা হয়ে যাবে। আমি আবার কোমর
আমিও করি না।
কোমরে পারো না, আর আমার বাড়ি এরা আবার কোমর ছাড়া,
আমার এই ভালো লাগে না, আমার কোমরটা একটা কেমন হয়।
হয়ই না, আমার তো হয়ই না, প্রেশারই হয় না।
আর একটু বাংলায় বসতে পারে না।
হ্যাঁ এইটা হচ্ছে দিদার ঘর, তাই তো? ওয়াশিং মেশিনটা দিদার ঘরে রাখা।
ঢোকে আর বেড়ায়,
কাছিস ওয়াশিং মেশিনে?
মাঝে মধ্যে।
ও দিদা তোমার তো ফ্যানই লাগে না গো, কি
হ্যাঁ
তাও লাগে, তাও লাগে।
সুন্দর, বাবারে বাবা।
সেই বৌদি তাপ পড়ে বিকালবেলা, তাপ নামে উপর থেকে।
তোমাদের বাড়িটা সত্যি মানে দম বন্ধ হয় না, পরিবেশটা খোলামেলা।
ওই সন্ধ্যা হবে তো আর ওই ছাদের তাপ নামবে নিচে।
আরো বড় বড় খিড়কি লাগাইছে জানলা, এতে আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ওই দেখো গিজার ওইখানে বসে।
আর আমার তো
বাথরুমে লাগাইছি কেন? ভালো বড় তো, এটা কয় লিটার এটা?
পাঁচ মনে হয়।
ব্যবহার করিস না শীতকালে?
হ্যাঁ হ্যাঁ, গরমে লাগে না তো।
হুম, তাই খুলে রেখে দিয়েছিস?
না না, ওইখানেই লাগানো।
ও ওইখানে বসিয়ে ওখান থেকে নামিয়েছিস।
লাগানো ওই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। বাথরুমে জায়গা না থাকলে কি করা, ঠিক আছে, ওখানে মানে সেফ থাকলো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, বাবার কারুকার্য সব।
বাহ, নিজে মিস্ত্রি না, ওই জন্য বোঝে, বুদ্ধি আছে, প্ল্যান করে করে করতে পেরেছে। আর এইটা হচ্ছে, এটা না দুই ঘরে দুই রকমের টাইলস মনে হচ্ছে।
হ্যাঁ, এই টাইলসটা আলাদা, এই ঘরের টাইলস।
তখন এটা করতে করতে একসঙ্গে না করলে এরকমই হয় জানিস, তখন সেম পাওয়া যায় না।
এই রুমটা কার?
এটা রমার, এটা হচ্ছে রমার ঘর, মানে ভাইয়ের। ও এখানে ভালো পুকুর তো এই জায়গাটা, তোদেরও তো বেশ।
এই পাশে এই দুইটা বাড়ি হাওয়া ভালো লাগে।
পুকুরে পুরো জঙ্গল হয়ে গেছে তো, ওইখানে কাশফুল ভর্তি থাকে আর সব উড়ে উড়ে
হ্যাঁ
এই যে জঙ্গল হয়ে রয়েছে না, এই জায়গাটা, এটা
যায়।
হুম হুম তাই এই জন্য কেউ মানে ছাপ ঠাপ করে না।
দিল্লি সরকারের জায়গা, ওই কারণে এই অবস্থা। আর এই জঙ্গল ওই অব্দি ঝিল, ওই যে দেখো ভিতরে পুকুর আছে, আর এই যে এইটা পুরো ঝিল, ওই
হ্যাঁ
এই জন্যই হাওয়া আসে এই পুকুরের জন্য।
ঝিলের।
ও বাবা ভাত খেতে চলে যা বাবা।
খাই আছে
কি খেয়েছে ও? কালকে থেকে ভাত খায় না জানিস, ও কি খেয়েছে?
বলা হয়েছে
বাবা কি খেয়েছো? পোলাও কোথায় খেয়েছে? তোদের ঘরে?
চাউমিন তো ছিল। এই দেখিস ওকে।
আকাশে ওকে শেষদা বলো। কি সুন্দর বাবা এই সাইডটা দিয়ে,
কি ও জানলা ধরে থাকবে নাকি?
হ্যাঁ দারুণ। শুধু দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখাই ওর জানলা দিয়ে বাইরের ভিউটা কি দারুণ, আসাম দারুণ দারুণ সুন্দর। কি হাওয়া দিচ্ছে, ও মা গো কি ভালো রে রমা।
জানলাটা খুলবে না রে, খুলতে হবে। আরে ও তো জানলা দিয়ে শুনছেই না।
দেখো এত ভালো হয়েছে, এই জায়গাটা ফাঁকা আছে বলে তোরা বেঁচে গেছিস।
এই জানলাটা তো, এই তো জানলা দিয়ে শুনছেই না।
সত্যি তো ভাই ভালো। হ্যাঁ
কাঠবাদাম গাছটা বড় হয়ে যায় তো ডাল কাটে প্রত্যেকবার। আর না এখানে প্রচুর টিয়া পাখি আসে, বড় বড় যে বুড়ো পাখিগুলো হয় না, টিয়া পাখি, আর কচ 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 করে কাঠবাদামগুলো খায়।
এ এখানে কাঠবাদাম গাছ আছে তো, কি এ কি ভালো রে, আমি কতদিন খাই না কাঠবাদাম। তোদের গাছটা এ তোদের কতদিন খাই না কাঠবাদাম বাবা। দারুণ ভিউটা এখান থেকে, দারুণ সুন্দর।
আমার ঘরে টিয়া পাখি
ও তুই পার্লারের কাজ শিখেছিলি তখন তোরা দিয়েছে না?
তো হয়েছিল,
তা করছিস না কেন? তা প্র্যাকটিস ছেড়ে দিচ্ছিস কেন?
হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে। তাহলে আমাদের তো সাজা দিসনি কেন তুই?
ওটা তো সাজানোটা করিনি আমি, তো ভুরু তোলা, ফেসিয়াল ফেসিয়াল
ভুরু তোলা, চুল কাটা, এইগুলো তাহলে বাড়িতে করিস? কেউ বললো ভালো হয়েছে, হাতের কাজ শিখে রাখা ভালো, ভালো হয়েছে।
টুকটাক কাজ আসে তো, ওই পাড়ার লোকই করে।
আবার কি আস্তে আস্তে করতে করতে একটা পার্লার, বাড়িতে একটা পার্লার খুলে নিবি, ভালো হয়েছে।
এই জায়গা তো পাড়ার অনেক প্রয়োজন, সবাই প্রায় লোক তো।
কি হচ্ছে তোমার? না আমার সব থেকে ভালো লাগলো কি তোদের বাড়ির রুমগুলো বড় বড় আর একটু খোলামেলা।
হ্যাঁ খোলা
মাসিরা বাড়ি করেছে কিন্তু কি বলতো ওদের তো কিছু করার নেই, যেরকম জায়গা ওরা সেরকম করেছে। তবুও তো ওদের এখন মানে আগের থেকে
না, একটু জানলা না আরো একটু বড়
আর জানলা থাকলেও ওদের বাড়ি হয়, এদের এই পাশে ফাঁকা, এই পাশে যে ফাঁকা, এদের ফ্যান না লাগলেও হয়, কি সুন্দর হাওয়া।
হয়। ঠিক মেন কথা কি মানে এই যে ফাঁকা না, ঘর নাই, আর ঘরে কিন্তু হাওয়া পুরো আটকে যায়, ওই জন্য সব গাদা গাদা ঘর ঘর, ওর জন্যই হাওয়া আটকে।
হুম খুব সুন্দর। এরকম ঘর বাড়ি এরকম খোলামেলা না হলে স্যাঁতসেঁতে থাকে, গন্ধ হয়, ভালো লাগে না। ওই যে ওদের বাড়ির ঘরগুলো দেখছিস কেমন, ওদের বাড়ির ঘরগুলো সব আটকা আটকা না?
আমি যাই, তোমরা বসো।
না আর থাক লাগবে না আবার। আরে না থাক, দিতে হবে না। এ অচিন্ত কখন আসবে? দাঁড়াও কাজ করছি, ভাত খাও দুটো, যাও মামির সঙ্গে যাও। অল্প দুটো মাছ ভাজা রেখেছি, অল্প দুটো ভাত খাও। শোনা কালকে থেকে ভাত খাও না, এরকম করবা না। যাও মামির সঙ্গে যাও, যাও অল্প দুটো খেয়ে নাও। বাবা ভালো, আমি নিয়ে আসবো।
পরে যাও, আরে নিয়ে আসো, যাও,
এই বাতাসে দুটো ভাত নিয়ে খাওয়া যায় না, যা। আবার যা, মাসি হয়েছিস, যা তুই যাও।
দরকার নেই, নিয়ে আসো তুমি, নিয়ে আসো আবার।
তো বন্ধুরা চলো এখন রাখছি, আবার সবাই আসবে যখন তখন আবার তোমাদেরকে দেখাবো আমরা কেমন মানে হল্লা পাটি, ঠিক আছে? আমরা যেখানে যাই পুরো ফ্যামিলি সমেত চলে যাই। তো চলো এখনও সবাই এসে পড়েনি, সবাই একসঙ্গে দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করবো তোমাদের সঙ্গে তখন আবার শেয়ার করবো। এখন রাখছি, চলো ছাদে যাওয়া যাক। ছাদে নাকি কি কি আছে দেখা যাক ছাদে গিয়ে। বাবা রোদ তো রে, ছাদেও তো অনেকটা জায়গা আছে। বাহ, তোর তো এখানে ভিডিও করা সুন্দর জায়গা।
এটা ফেলতে হবে।
এটা তো ইয়ে গাছ তো, ড্রাগন না?
ড্রাগন, হ্যাঁ লাগিয়েছে সব। এই ফুলগুলো সকালবেলা, হ্যাঁ স্ট্রবেরি হয়েছিল, এখন আবার পরে।
স্ট্রবেরি হয়? হ্যাঁ। এ ওই যে বড় পুকুরটা, এটা তো ছোটখানা।
তুমি কোন পুকুরে গেছিলা?
এইটাই, ওইটাই কি করে যাবো আমি?
এইটাই গেছিলা?
হ্যাঁ।
ওইটা এই দিক দিয়ে ঘুরে গেলেই হয়, স্বাস্থ্য কেন্দ্র আছে পাশে।
ও
এটা তো এইখান দিয়ে এইটুকুনি, ওইটা ওইখানে বাঁধের উপরে।
তাই তো দেখছি ওখানে মনে সবাই কাজ বাজ করে বল।
ওইখানটা বিকালবেলা সব গিয়ে বসে, ওখানটায় ফুলগুলো আলাদা।
এই আগে জানিস তোদের এই দিকে আসা যেত। এগুলো কি হয়েছে রে, বাড়ি নাকি ফ্ল্যাট নাকি কোনো অফিস?
এগুলো বাড়ি সব।
তাহলে জায়গা কিনে নিয়ে বাড়ি করছে।
হ্যাঁ
আগে মা দাদুর সঙ্গে মাঠ দিয়ে দিয়েও চলে আসতাম, কোন ফাঁকা দিয়ে এসে দাদু নিয়ে আসতো জানিস।
পুকুরের কারখানাও আছে বড় ওখানটা।
হ্যাঁ এইটা ফিশারি অফিস না? এই যে
হুম হুম।
এই মাছ টাছ চাষ করে ওরাই।
হ্যাঁ।
পাখি ছিল নাকি আগে এটাই?
হুম,
পাখি ছিল নাকি?
না এটা দোলনা বানিয়েছিল।
ও শশা গাছ,
হ্যাঁ ভেন্ডি গাছ, শসা গাছ।
শশা হলে হবে শশা গাছগুলো।
হুম
এটার মধ্যে কি? এটাও শশা গাছ মনে হচ্ছে, এটাও শশা।
হুম হুম, অনেক শসা খাবো এবার।
টমেটো গাছ হয়েছে, টমেটো না? হুম,
টমেটো গাছও ছিল, সব উঠিয়ে দিয়েছে।
শশা গাছ শশা হবে এখানে।
আস্তে আস্তে পুরো ভরে দেবো ছাদ গাছ লাগিয়ে।
হ্যাঁ, এই ডাব খাওয়া যাবে? ডাব গাছ কাদের পাড়া হবে?
পারতেই তো পারি না, পারতে পারলে খাওয়া যাবে।
এই লগা আছে, দিতে পারি?
আর ওই ইয়েতে কাকুদের ডেকে নেবো।
হ্যাঁ, কোন কাছে?
নিচে কাকা আছে না 36 ঘরে, ওনারা ডেকে এনে বলে পারতে।
হুম, পারবি উনি? লগা নেই? লগা হয় এমনি তো কই করে ডাব খাই।
এগুলো ডাব
ইমা এই ডাব কি এই কাজটা পারলে তো সবার মধ্যে একটা করে হয়ে যাবে। দেখো হ্যাঁ ডাব খাই
বলে, ওই দাদু আছে না, বলে পারতে।
দেখো। তো দেখো এখন সবাই খেতে বসে গেছে, সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। চলো
মেয়ে বলে বাড়িতে মেয়ে
খাও খাও, পেট ভরে ভাত খাও। এই যে জামাই, লজ্জা করে খেও না।
নিয়ে আসলে তো তাড়াতাড়ি
কয়েকদিন ধরে ফেসবুক বন্ধ হয়ে গেছে, না?
হ্যাঁ তাই?
ফেসবুক বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধরা পেয়ে গেছে।
কেন তাই?
আর বেশি দিন নেই ফেসবুক বন্ধ।
তাহলে বাড়িতে করলে পরে ওদের তাহলে তো শেওড়াফুলি নামতে হবে,
ইউটিউব আছে।
পাখাটাই দাও, পাখাটাই খাও।
ট্রেনে করে যদি যায়
তো এই যে বড় মামা, মেজো মামা, সেজো মামা, আর এই যে জামাইবু, এটা হচ্ছে বোনের বর।
টোটো গাড়ি দিলে টোটো যায় না।
তোমরা কি মজা করছো?
ওইখান থেকে একটা বোতল দাও।
সরো, কি কি রান্না বান্না হয়েছে আজকে দেখাই সবাইকে। রাখো এখানে রান্না বান্নাগুলো দেখাই।
তো রান্না বান্না গুলো দেখাইনি কেন?
হ্যাঁ, আমরা তো রাতে আবার বিয়ে বাড়ি যাব। আজকে সেই বোনের বৌভাত আছে, যার জন্য আমরা বেশি একদম সিম্পল রান্নাই করেছি। দেখি এটা দাও দেখে কি রান্না হয়েছে।
হচ্ছে ভাজা।
তো দেখো এখানে আছে উচ্ছে আলু ভাজা, এটা শাক ভাজা, এটা আছে কুমড়ো ভাজা, এটা স্পেশালি আমার জন্য করা হয়েছে, এটা আমি খাবো বলেছি তাই।
একটু ডাল দিয়ে যাবেন
এটা এখানে আছে টক ডাল, এখানে আছে এই যে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এই যে মাছের ঝোল, ভাত, চাটনি আছে মামি?
না
ও চাটনি নেই। এই ঠিক আছে, সুন্দর খাবার।
ব্যাস ব্যাস আর না
আবার সবাই বিয়ে বাড়ি গিয়ে খাবে তো, এটা একদম সুন্দর খাবার।
না এমনি বুঝলি ভালো গন্ধ।
জানো মা, এই ভাতের ঢাকনাটা কোথায় খোঁজো?
আবার ভাত বসাও।
ওই ঢাকনাটা না তো, ওইখানে দেখো তো ঝুড়ির মধ্যে।
মামা তুমি বসলা না?
না, আমি একটু বাইরে গেছিলাম, একটু পরে বসবো।
আমাদের সঙ্গে বসবে, আমাদের রেখে বসবে না।
আচ্ছা,
তোমার মেজদি তুমি কটা ভাত তোলো না গামলায়?
বড়দা তো
এর মধ্যে অল্প করে ভাত দাও না।
বড়দা লোক নিয়ে বসে গেছে খাইতে।
মাছ ভাজা আছে।
কেউ লজ্জা করে খেয়েও কিন্তু সবাই
হ্যাঁ হ্যাঁ, লজ্জা রেখে,
হাতা মাছ রাখে
লজ্জা রেখে না।
হ্যাঁ লজ্জাটা রেখে।
ডাল দিয়েছি,
ওইখানে, হাতা না ওইখানে যাই।
এটা শাক ভাজা, এই এটা শাক ভাজা।
দাদা লজ্জা করে খাবেন।
পড়ে গেল পড়ে গেল মমিতা পড়ে গেল। 50 টাকার, 50 টাকা। ওই যে ওইটা কার?
উচ্ছে ভাজা তো
তুমি কত খাবা? হ্যাঁ ওটা এ কি রে বাবা, জামাই মানুষ দুই বের করে খায়।
আমি তো কমই খাই, 3 ব্যাচ হয়ে গেছে, কিন্তু 3 ব্যাচ হয়ে গেছে আমি খেতে বলেছি।
ওরে বাবা, জামাই মানুষ দেখো আগের বারে সবাই উঠে গেছে, পরে এক ব্যাচ বসছে। দেখো যারা খেয়েছে তা সবাই খেয়ে খেয়ে বসে আছে, আর ওর এখনো খাওয়া হয় না।
কি করবো, আমি একটু আস্তে আস্তে ধীরে সুস্থে খাই,
কি খায় রে তুই বল দেখ। পেটুক জামাই, ঠিক বলছিস একদম, পেটুক জামাই। চিন্তা করো।
মানে এই হয়ে গেছে প্রায় খাওয়াটা।
হ্যাঁ করো করো। তো দেখো একবার সবাই আমরা খেয়ে নিয়েছি, এই যে এখন আবার সবাই বসছি। হ্যাঁ ওরে বাবা গো,
কথা বলছি ভিডিও।
ছাড়বে তো, ওইগুলো দেখবে সবাই।
এই যে কি লোক, একমাত্র আমি জানি কি বলবো।
তো দেখো এই যে বোন এসেছে, ওকে মাঝখানে বস, মাঝখানে বস, ওকে মাঝখানে রেখে আমরা গোল করে সবাই এই যে বসে পড়েছি।
এই তো মাঝখানে।
দেখো
আমি বুঝলাম কৌশিকদা সমস্যা কোথায়? বুঝলে কৌশিকদা বলছে গিলতে পারছে না, বুঝতে পারছে না, পাগল হতে হবে, আমি নিতে পারছি না।
ও বাবা, তুমি আবার এটা এরকম করবা, এসব বলতে চাই যে যত বড় সিংহ ওই জায়গায় মেয়া বলে না, রান্না খারাপ হলেও বলতে হবে ভালো,
হ্যাঁ, উনি হাই করলো তো।
<laughs>
কি ভালো।
দেখো বোনকে মাঝখানে বসিয়ে আমরা সবাই এখন, ও গেছিল কি বুড়ি কি বলে ওটাকে, লগের বুড়ি হয়ে,
লগের বুড়ি, লগের বুড়ি।
ভাই আমি বুড়ি না,
সাধ্য বুড়ি না কি বলে বাংলা ভাষায়?
আরে লগের বুড়ি বলে।
এরামা তুই বল কি বলে, লগের বুড়ি না সঙ্গী বলে, সাথী বুড়ি, সাথী বুড়ি, সাথী বুড়ি
এই লগের বুড়ি বলে।
সে। হ্যাঁ, তো এই জন্য আমরা ওকে বেশ, আমরা সবাই সবার মধ্যে বেশ কিউরিসিটি। দেখো সবাই কিন্তু সেই সেই লেভেলের মানে কিউরিসিটি নিয়ে বসে আছে সবাই, যে কি ব্যাপার কি হয়েছে। তো দেখো একদম মাঝখানে বসে আছে। তো তুমি তোমার বক্তব্য শুরু করো, সবাই আগে আগে প্রশ্ন করো, সবাই প্রশ্ন করো, বলো ঠিকঠাক ওখানে তোমাকে কেমন আপ্যায়ন করলো?
একদম ভালো, খুব ভালো আপ্যায়ন হয়েছে।
তিনটা বের করো, তিনটা।
ওই যে দেখো আর একজন আছে, আর একজন ফোনে, আর একজন ফোনে,
এবার গায়ে দিস.
সৌদিতে আছে।
আর একজন বাইরে সুদূর বিদেশ থেকে আমাদের সঙ্গ দিচ্ছে। অনেক ধন্যবাদ তোমাকে ভাই।
কোথায় ভালো আছো?
ও থাকলে যে কি মজা হইতো, ওই তুমি মজা।
হেরাফেরি হেরাফেরি।
ঠিক আছে।
এই কি
আচ্ছা কি
আরে দে, গায়ে দে, গায়ে দে, ঠান্ডা লাগে।
করবে ওখানে 1000 টাকা নেই চুল কাটতে, জানো সেটা?
বেশি চলছে না গায়ে
হ্যাঁ রাগ করে নেড়া হয়ে গেছে। 1000 টাকা, 1000 টাকা নেই চুল কাটতে, গায়ে লাগে না 1000 টাকা দিয়ে চুল কাটতে?
ঘুমায় দেখ।
না না ঠিক আছে,
এ তোর এটা চেপে নি, তারপর দেখ খুলে গেছে রে, পড়ে যাবে।
খাওয়া গেছে
তাহলে বাড়ি আসলি খালি সাজুগুজুর জন্য।
ডিউটি কি রাত্রিবেলা?
আর দিস না, দিস না, লাগাস না, পরে খুলতে পারবো না। লাগা দিলি?
এই 4টে বাজে।
ডিউটি কখন রাতে?
ও পরে খুলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
চলো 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 চলো।
ও ঠিক আছে।
কি হয়েছে?
আমরা এই আড্ডা আড্ডা মারছি বাবার বাড়িতে।
ভালোই বল।
মানে কি ওই ইয়ে বক্স ডিজে বলে তো হবে না, ওটাকে কি বলে?
উঠতে পারছি না। আমরা যাই।
কয় পেয়ার বক্স, কয় পেয়ার, কয় পেয়ার বক্স সেটা বল, কয় পেয়ার বক্স?
এই ফ্যান।
সে দেখি নাই, মানে হ্যাঁ, কিন্তু আমার
সে আর দাও নাই, ফাটা ফাটা বাসি না তো।
আমি যাই, আমার কাজ আছে।
আমি যাতে সুবিধা আমার কোনো অসুবিধা হবে না।
এই আবার বক্সের ফাটা বক্স না তো?
না, বক্স ভালো। আবার আজকে কি জেপিএল বক্স লাগাতে পারে।
আমাদের নাচের জায়গা করেছে, নাচের জায়গা করেছে, করেছে।
কালকেই নাচছিল ওখানে।
তাই?
ওর সব ননদ ফনদরা।
নাচের জায়গা আলাদা করেছে।
কিন্তু ওরা নাচতে পারে না।
তাই?
বড় লোকরা যেরকম নাচে না, যেরকম সেরকম
মামার বাড়ি, মামার বাড়ি। মামার বাড়ি। হ্যাঁ, মামার বাড়ি।
তাই?